12টা সময় আমার গাড়িটা রিমোট করে জাগায় সেইখানে ভাগকে দেয় মানুষ যদি সত্যিকার আপনি আলেমেও ভালোবেসে থাকেন আলেমদের পক্ষে আপনি শক্তি দিবেন যদি না দেন এ kıয়ামতের মাঠে বলে যাব ওই মুসাফির আপনাদের সেলেমে একটাও মানুষ হবে না একটাও মানুষ হবে না আমি বলে গেলাম সুখের বাড়ি দিয়ে মুসাফির হিসেবে কারণ বুঝতে হবে আমার কোনো অন্যায় আছে আমি কোনো অপরাধ করছি এদের সাথে খারাপ ব্যবহার করছি যে কাজী আমার আনছে এই কাজী দুবারের থেকে আমার পরে বিলা দেখেন মাহবিল কমিটির একটা লোক নাই তাহলে বোঝা গেছে এখানে মাহবিল কমিটির করাইছে আমার এই কাজ একটা লোক আমার কাছে আসতেছে না একটা সান্ত্বনা দিচ্ছে না এরা কি ভাবতেছে এরা বাঁচবে আমার যদি এক কোটি টাকা খরচ হয় প্রত্যেকটার আমি দেখে সারবো একটা কমিটির লোক আইসা আমার সাপ দিল না যদি আপনি আমাদের সাশ্রী নজর দেখি কি করা যায় একটা লোক আসে না তাহলে বোঝা গেল ভলান্টিয়ার দিয়ে ভাগাইছে একটা লোক আমার কাছে আসলো না এর দ্বারা কি বোঝা যায় তারা করাইছে ওই বসে মেয়ে একটা বলেন্টিয়ারও যারা মোনাজাতের আগে যেগুলো ভাঙছে ওরা আসতে করে চলে আসছে আমি চোখ দিয়ে দেখছি ওরা মোনাজত করে নাই তদন্ত সব বের হবে আপনি মনে রাখেন

আপনি একদমই কারে বলছ যদি গঞ্জামত আমারে অ্যাটাক করবে আপনি আমাকে গঞ্জাম করে আসলেন এখানে আসলেন কেন না না আমি তো কাজ না জেন্ডা তো আমাদের ফোন ধরে গেছে আমরা তো গেট বসে আছি গাড়ি ভাঙা তো নিতে হলো 18 সরি সরি মানে ধর এই কথা খেলে বড় বড় হুজুরি টানাওয়ালা গাড়ি এই জায়গা পির আ